হজরত আনা সদিউল্লা হইতে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লা আলী বলেছেন সৌরাতুল মৌলক যে ব্যক্তি তেলাওয়াত করে পাঠ করে সৌরাতুল আল্লাহ পাকের সাথে ওই বান্দার ব্যাপারে তর্ক করতে থাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি দুইখানা আয়াত তিলাওয়াত করেছি রমগান মাস আসছি সেই নেত্রকোনায় হুজুর গেছে নিজে আমার বাড়িতে প্রোগ্রাম আনার জন্য কত দূর এটা হুজুর জানে সেই নেত্রকোনার পূর্বদলা থানা থেকে আপনাদের এই কুড়িগ্রাম জেলার রৌমারি থানায় আসছি রোজা রেখে আসলে এটা জার্নি সোহান আল্লাহ ওহামদিহি আল্লাহ রমাজানকে ফরজ করেছেন আয়াত নাজিল করে তারপরেই বলেছেন যদি কোনো ব্যক্তি সফরে থাকে কিংবা দুর্বল থাকে অসুস্থ সুস্থ থাকে সামান কান আমিন ও আল্লাফর এই যে ফাইড আয়ামিন এই যে মারিয়বান ও আল্লাহ সাফার আল্লাপাক যে কেন বলছেন সফর করলে বোঝা যায় আল্লাহ পাক যে রোজা ভাঙতে পারবে কোনো ব্যক্তি পরবর্তীতে এই রোজা রাখবে এবং এই রোজাটা সে পালন করবে যদি সে সফরে বের হয় তো এই যে পাক সুযোগটা রাখছেন অসুস্থ ব্যক্তি এবং সফরের জন্য এটা যে কেন রাখছেন এটা সফরে বের হলে বোঝা যায় আমার জিভার মধ্যে পানিই নেই মানে গলা শুকায় গেছে আইসা গোসল করছি একটু খাওয়ার তো আর সুরত নাই গোসল করছি তবুও শরীরে এনার্জি পাচ্ছি না আপনারা দেখছেন হয়তো দীর্ঘ সময় বসে আছি হুজুর কালেকশন করতেছে আমার শরীর নড়তেছে না সৌরাতুল মূল তিলাবাত করেছি সময় যত যাবে রোজাদারের জিহ্বা আরো বেশি শুকাবে সময় যত যাবে রোজাদারের গলা আর তত বেশি শুকাবে আপনি এটা বিষয় খেয়াল করছেন কি না এই যে খাবার ভাত পোলাও মাংস গুস্ত এগুলো যে খাই আমরা এই খাবারগুলো হালাল না হারাম হালাল হালাল না হারাম হালাল জিনিসটাকে রমজান আসলে আমরা সামনে থাকলেও খাই না কোন জিনিসটাকে খাই না হালাল জিনিসটাকে আমরা ত্যাগ করি কার বয়ে তাইলে এই রমজানে কি হারামগুলো করব আল্লাহর ভয়ে হালাল ছেড়ে দেই আমরা খাবারগুলো বাদ গুলো কি হালাল না হারাম হালাল জিনিস আল্লাহর ভয়ে আমরা কি করি ছেড়ে দেই তাইলে সিনেমা দেখা মহিলাদের সাথে বেগানা নারীদের সাথে আড্ডা দেওয়া খুনে কথা বলা হারাম না হালাল আরে যে ব্যক্তি হালাল জিনিস আল্লাহর বয়ে রমজানের রোজা রাখার কারণে ছেড়ে দিচ্ছে সে ব্যক্তিকে হারাম কাজ করতে পারে তা আমরা তো অবস্থা এমন হয়েছে যে রমজানের রোজা রাখি হালাল ছেড়ে দেয় আল্লাহর বয়ে অথচ হারামকে গ্রহণ করি আমি সৌরতুল মূল্ক তিলাওয়াত করেছি ওই ক্ষমতাওয়ালাকে পরিচয় করাইয়া দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচেয়ে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডাইরিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডাইরিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনি ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর দর কয়েকটা রাষ্ট্রের নাম হলো একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উষ্টাকায় পড়ে যায় প্রিয় ভাই আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হলো ওই ক্ষমতাদের মালিক যার হুকুমে সব সবকিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সব কিছু বিদ্যমান তিনি হলেন তিনি চিরঞ্জীব তিনি সব কিছুকে জীবিত রাখলেওলা লা তা হুদহু সিনাতুওয়ালা যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাব আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি লা তা হুদহু যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হুল হ্যাঁ থ্যাংক ইউ অন্য একায়তাল্লা বলতেছেন হুয়াল আউয়াল ওল্লাখর আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপনে সকল কিছুর ক্ষমতার মালিক আমি আল্লাহ হাদিসে কুৎসির মধ্যে আসছে হে বান্দা হে মৌমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাবানকে তুমি ভয় করো না হাদিসে কুৎসি বলতেছে আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় পৃথিবীর যত নেতা নেত্রী আছে এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখা ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোন ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দর কে আল্লাহ ওই আল্লাহ যাদেরকে সম্মান দেন ওই আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজারো হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুন হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে গানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা

আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়াই দিছে ওয়াল্লাহি বাংলাদেশের এমন কোনো মাহফিলে যাই নাই যেখানে আওয়াজ নাই যে মামুন হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মসনদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়াদৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলাবালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুনুর রশিদের সঙ্গী জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলো বালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাচ্চা হারুনুর রশিদের সঙ্গীকে মানুষজন বলল। খোরা আলম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাদশা হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুনুর রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বাদশা হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনলো যে খোরাসানের আলেম রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক এসেছে আকাশ বাতাসে ধুরি উঠতেছে মানুষদের জুতার খবর নাই হারায়া যাচ্ছে মানুষ পড়ে যাচ্ছে বাদশা হারুন রশিদের সঙ্গী বলতে লাগলো হাযা হাযা ওয়াল্লাহুল মুলক হাযা ওয়াল্লাহুল মুলক লা মুলক হারুন আরে এটাই তো আসল বাদশাহী বাদশা হারুন রশিদের বাদশাহী এই বাদশাহীর কাছে তুচ্ছ এটা কোনো বাদশাহী না ঠিক এই পৃথিবীর নেতা নেত্রীদের বাদশাহী আল্লামা মামুনুল হকদের বাদশাহীর কাছে তুচ্ছ এরা জেলখানায় বসেও আল্লাহ পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্র এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গন্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমা রেখা এবং মাটির বাদশাহী আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আর এক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে চাবক মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে অন্তরের মধ্যে হারুনের মূলকে এ অবস্থা হতে পারে না আরে এক বাদশাহ পুলিশ যারা অচল আর এক বাদশাহ আলেম বাদশাহ যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে পুলিশ নিষিদ্ধ এক বাদশাহ পুলিশ তারা অচল আর এক বাদশাহ কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সুবহানাল্লাহ তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পড়ে না লামুল কহারুন সুবহানাল্লাহি তো বলি সমস্ত ক্ষমতার মালিক কে আওয়াজ করে বলেন আল্লাহ জাবরুল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন সেই তিনি তো সেই মহিমান্বিত প্রভু বিয়াধিল মু যার ক্ষমতার অধীনে সকল ক্ষমতা সোহালু সমস্ত খলা কলমা বাদ সাহিক কত আয়া সুহান আল্লাহ্পা তার বরৎ তেল আল্লাপ্পাকে এক জায়গায় বলতেছেন ফুলিল্লা গুম্ মালিকাল্মুলখ ফুলিল্লা হুম্মা মালিকাল্ মুলখ সুহান আপনি বলে দেন এই মুল্ক এই পাতশাহীটা কা সুহান দু তিলমুলক আম এই মালিকের উপরে যারা বিশ্বাস করে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলে ক্ষমতা না পারে কি পারে না নাহিমা নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মিশাই দিব তো একদল আলেমরাও মোল্লা ওমর রহিমাউল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাই দিবে হুমকি দিয়েছিল জর্জ বসের ওই হুমকির পর একদল আলেমদের বুঝানোর পর মোল্লা অমর রহমাহুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদার জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সুবহানাল্লাহি ও বিহামদিহি ও মোল্লা ওমর রাহিমাহুল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখায়া দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুশের দম্ব অহংকার রব্বে কাবা চূর্ণ বিচূর্ণ করে আল্লাহ পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখায় দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র ধামান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না সোহান আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি আমি যার থেকে মন ক্ষমতা কেড়ে নেই সোহান উল্লাহ এই উপজেলা চেয়ারম্যানের নির্বাচন আসছে আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাক্ষুষ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি না তুই ইউটিউবাররা আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারে ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার ভাড়া আছে জানগ অন্য রিক্সা দিয়ে কি কয় আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো অরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস ওই দেশকে ধ্বংস এমন একটা অবস্থা ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখলাম করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে সাইড়ে দিছে আর গজল লাগাই দিছে আমারও ছিল সব একদিন না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়ালারা এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্চনা শুরু ঠিক কতইজমান তাশা ত আকবার কত জিল্লু মান্তশা আল্লাহ ইজ্জতের মালিক কে আমগর ক্ষমতা আবার যায় না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সরকার ও কামগর ক্ষমতা কি হয় না যায় না যায় না ওই যে যতদিন আবদুল্লাহ ইবনে মুবারকের আবদুল্লাহ ইবনে মুবারক যে রবের কথা বলেছেন যে সুন্নার কথা বলেছেন যে কোরআন হাদিসের কথা বলেছেন যতদিন ওই পথে ওই মতে থাকব যতদিন আল্লাহ এবং তার রাসূলের সাহাবাই কেরামের পথে থাকব ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেল আমাদের দেখবার টাইম নেই আল্লাহ আলামিন পৃথিবীর ক্ষমতাধরদের কে ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্ছনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফাসির আল্লামা জুবায়ের আনসারি রহমতুল্লাহ আপনি বলেন জুবাইর আনসারি রহমতুল্লাহ মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারী রহমতুল্লাহ নয় আমি নিজে সাক্ষী আল্লামা নুর হুসেন কাসেমি রহমতুল্লাহ আলে আমার প্রিয় উস্তাদ বাড়ি দ্বারা মাদ্রাসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মুকারমে নামাজ হয়েছে ডাকার বাইতুল মুকারম থেকে কাকরাইল মোর ওইদিকে নাইট অ্যাঙ্গেল মোর সব ভরে গেছে জানা যায় বাইতুল মুকারমের এত বড় মসজিদ তো বসেই প্রিয় ভাইরা আমার তার মানে বোঝা গেল আল্লাহ পাক যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো একটা নেতার নাম বলেই ফেলি সৈয়দ শ্রাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ শ্রাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্থানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাক্সে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের কবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলেন এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড় বড় নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁথে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার হংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানো উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবে আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কালেও শেষ হবে না আল্লাহ রব্বুল আলমীন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন

আল্লাহ পাক আগে বলেন নাই আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা আল্লাহ কি বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে আছে নবীকে নিয়ে আছে ধর্ম নিয়ে মতানৈক্য আছে সব কিছু নিয়ে মতানৈক্য আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো মতানৈক্য নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য কেন পরীক্ষা করবে আল্লাহ আমিন أرميك عيات المدل بلين ولقد فتن الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين ألا رب العالمين لمن بلين ألف لاميم. أحسب الناس তোমাকু আই অকলু আমান্না অহুমলা ইউস্তানুন হে মানুষ তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে এই আকলু আমন্না তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদার এক কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লা ইস্তানুন পরীক্ষা করা হবে না আল্লা বলেন ওলাকতে ফাতান আল্লাহ দী নামিন কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফলে আহেদল্লাহুল্লাহ দিন সদাকু বলে আলহমান্নাল কে দিবিন কেন পরীক্ষা করা হয়েছে আল্লাহ পাক জানতে চান যে আমরা যে বলি আমার না আমার নামী নামদাক এ কথার ব্যাপারে কে সত্যবাদী ফলে আয় আলহমানদল্লাহ হুল্লাহ দিন সোডাকু বলে আয়া আলমান্দাল দিবিন এবং কে মিথ্যাবাদী কলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর আরেকটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদি ইসের সন্তান আল্লা মা এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারিপুরি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাকাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাল্লাহ জিমাম ইমাদ আরও ছোট্ট যেগুলো আছে হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকলে আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন আল্লাহ পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আর জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাহ পাক এই ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত করুন شبايك بزر توفيق دان كله. وآخر فاخر دعوانا. الحمد لله رب العالمين. السلام عليكم. اما جنة خاصة قردوا